তো মরার সময় মানুষ যখন মরবে তখন কোরআন শরীফ পড়ার জন্য মৌলবীদের ডাকা হয়। সিলেটে কি ডাকে? ডাকে। মৌলবী সাহেবরা ওই মরা লাশের পাশে গিয়ে কোরআন শরীফ পড়ে। আপনি আমারে বুঝান, এই মরা মানুষে কি শুনতেছে তেলাওয়াত? শুনতেছে? কোরআন কি বলে? কোরআন কি বলে? মরা মানুষে শুনতেছে কোরআন? শুনতে পাচ্ছে না। কেন শোনাচ্ছেন? কেন মৌলবী সাহেবকে ডাকছেন মরা মানুষকে কোরআন শোনাইতে? আর এখন যদি মৌলবী সাহেবরা এই চিন্তা করে ওখানে যান যে 1000 টাকা দিলে ভাগে পাবো কত, আমি বিনীতভাবে মাপ চাই, আমার উপর রাগ করবেন না। ওনারা যদি এই ভাগের চিন্তা করেন 1000 টাকা দিলে ভাগে পড়বে 50 টাকা, এই চিন্তা যদি করেন তেলাওয়াতে কোনো সওয়াব হয় নাই। সওয়াব যখন হয় নাই তখন মুদ্রারে পাবে কি? এক মৌলবী সাহেবের দাওয়াত দিয়েছে এক জায়গায় মিলাদ শরীফ পড়বার জন্য, মিলাদ শরীফ পড়িয়া এরপরে তিনি দোয়া করতেছেন, আল্লাহ তাআলা এই যে মিলাদ শরীফ পড়লাম, আদম আলাইহিস সালামরে দাও, নূহ আলাইহিস সালামরে দাও, ইব্রাহিম আলাইহিস সালাম, সমস্ত নবীদের দাও, সাহাবীদের দাও, আলেমদের দাও, মোমেন মোমেনা সবারই দাও, দিয়া তারপরে বাড়িওয়ালার বাপের নাম কয়ে কইছে যে আল্লাহ তার বাপেরও দাও। এখন মিলাদ পড়া মোনাজাত শেষ, কয় কই চিনি টিনি কই কোন কিছু খাওয়াবেন না? কয় কি খাওয়াবো, এক খতম মৌলভী শরীফ পড়ে আদম থেকে শুরু করে এই পর্যন্ত সবাই তুমি দিছো, আমার বাপে ভাগে পাইছে কি? কাজে যে সব বাজান দিছো ওইখানে যেয়ে খাও, আমি খাওয়াবো না। তো এখন কোরআন শরীফ নিজে শেখেন নাই, আহারে মরলে পরে কোরআন শুনিয়া লাভ নাই। রাসূলুল্লাহ বলেছেন মুমূর্ষু অবস্থায় কোন মুমূর্ষু রোগীর পাশে বসে কেউ যদি সূরা ইয়াসিন পড়ে, আল্লাহ রাব্বুল আলামিন তার মৃত্যুর আযাবকে কমায় দিবেন। সেটা তো পড়লো না আপনার ছেলে, পড়তে তো জানে না, পড়ার নাই তো। ছেলে পড়তে জানে না, মেয়ে পড়তে জানে না, তারা কাঁদতেছে, ছেলেও কান্দে, মেয়েও কান্দে, বাপও কান্দে, মায়ও কান্দে, সবাই কান্দে। কান্দে লাভটা কি? কোনো লাভ নাই। আহারে, জানাজা ওই কোরআন শরীফ পড়াইলেন তাও ভাড়া করিয়া, জানাজা পড়াইলেন একজন ইমাম সাহেব দিয়া, আপনার ছেলে আপনার জানাজাটা পড়াইতে পারলো না। আপনি মুদ্রার ফাঁকি দিচ্ছেন, আপনিও ফাঁকিতে পড়ছেন, যত জানাজা পড়ছেন সমস্ত জানাজায় দোয়া জানেন না। কথা কি ঠিক বলছি? আল্লাহু আকবার বলার পরে, প্রথম আল্লাহু আকবার বলার পরে কি দোয়া পড়তে হয়, তারপরেরটা কি পড়তে হয়, তারপরেরটা কি পড়তে হয়, যদি বলি কয়জনে জানেন হাত উঁচু করেন, তাহলে হাত কি কম উঠবে না বেশি উঠবে? কম উঠবে, সেই জন্য উঠাইতে বললাম না। আপনি মুদ্রাটা ফাঁকি দিচ্ছেন না, এই ফাঁকিতে আপনি নিজেও পড়বেন, আপনার জানাজাও এরকম ফাঁকি মার্কা জানাজা হয়ে যাবে। নাউজুবিল্লাহি মিন যালিক। কোরআন শরীফ শিখুন, কোরআন শরীফ শিখুন, বাচ্চাদেরকে কোরআন শরীফ শিখান। আরো কত অবহেলা, ইংরেজি শিখায় যে মাস্টার, অঙ্ক শিখায় যে মাস্টার, সারে গামা পাদানিশা সাদের লাভ, এগুলা যে শিখায় তার বেতন 3000 টাকা, 5000 টাকা প্রত্যেক মাসে। আর কোরআন শরীফ যে শিখায় মৌলভী সাহেবের 600 টাকা বেতন, 6 মাস বাকি।
কোরআনের প্রতি এই অবহেলা যে জাতি করবে, ওই জাতির অগ্রগতি উন্নতি হবে না, হবে না, হবে না। যে টাকা দিয়া ইংরেজি মাস্টার আপনি রেখেছেন, ইতিহাস ভূগোল পড়াবার জন্য, কম্পিউটার শেখাবার জন্য যে টাকা দিয়ে মাস্টার রেখেছেন, সেই টাকা দিয়ে হুজুর রাখেন। আপনার ছেলেকে মেয়েকে কোরআন শিখান, আপনার কপাল ভালো হবে, পরিবারের কপাল ভালো হবে, গোটা সমাজের কপাল ভালো হবে, গোটা জাতির কপাল ভালো হবে।